আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নারকেল দিয়ে শাপলা ভাজি, ভীষণ মজাদার একটি খাবার। তবে চলুন শুরু করা যাক। প্রথমে আমি শাপলাগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে চুলায় কড়াই বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। এবার কেটে রাখা পেঁয়াজ ও কাঁচামরিচ দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হলে দিয়ে দিব 1 চা চামচ আদা রসুন পেস্ট। এবার এর মধ্যে দিয়ে দিব হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, মরিচ গুঁড়া ও পরিমাণ মতো লবণ। এবার একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। মশলা যত বেশি কষানো হবে তরকারির স্বাদ তত বেশি হবে। এবার দিয়ে দিব নারকেল বাটা। নারকেল বাটা দিয়ে আমি ভালো করে নেড়ে এর মধ্যে আবার একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। ওই যে বললাম, মশলা যত বেশি কষানো হবে তরকারির স্বাদ তত বেশি হবে। মশলা কষানো শেষে আমি ধুয়ে রাখা শাপলাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার হালকা একটু নেড়ে দিয়ে দিব ঢাকনা। শাপলাতে আমি এক্সট্রা কোনো পানি অ্যাড করব না, কারণ শাপলাতে প্রচুর পানি উঠবে। শাপলার পানি দিয়েই শাপলা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমার রান্না প্রায় শেষের দিকে। এর মধ্যে কাঁচামরিচ দিয়ে আমি পরিবেশন করব। আমার রান্না শেষ। এই ভাজিটা গরম ভাতের সাথে খেতে ভীষণই মজা লাগে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।